রাধে রাধে বন্ধুরা, সকলকে আজকে মহাপ্রভুর নাম নিয়েই ভিডিওটা শুরু করলাম। কেন বলো তো, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তো আগে বলে দিই, আমি এখন আছি শ্বশুর বাড়িতে। প্রায় 3-4 দিন হয়ে গেছে বাপের বাড়ি থেকে এসছি, কিন্তু কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এই প্লাস্টিকের মধ্যে আর রয়েছে মহাপ্রভুর ভোগ। আমার ননদের বাড়িতে পুজো হয়েছিল, আর আমার প্রেগনেন্সির কারণে আমি তো যেতে পারিনি, আর আমার বাড়ির লোকও যেতে পারিনি। তো সেই জন্য ননদ প্রসাদ নিয়ে এসছে। এই যে দেখো মালসা ভোগের প্রসাদ। তো আমি এখন বিকেলবেলায় বসেছি মালসা ভোগের প্রসাদ সবাইকে দেওয়ার জন্য। তো এখন আমি থালার মধ্যে রেখে দিলাম ভোগটাকে, তারপরে ভোগ তুলে সবাইকে আমি ভাগ করে দিলাম। তারপরে তোমাদের জানিয়ে দিই, আমার ঠাকুমাকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে উনি অপারেশন হয়েছে, ওনার পায়ের অপারেশন, উনি খুবই শরীর খারাপ ছিল, কিন্তু এই কদিন ভিডিও করতে না পারায় তোমাদেরকে আমি বলতেই পারিনি কেমন আছে না আছে। তো তার আগে বলে দিই, দেখো বেশ খানিকটা শাক তুলে আনা হয়েছিল তারপরে, আর সেগুলো এখন পরিষ্কার করছে আমার আর এক ঠাকুমা। ইনি হচ্ছে আমার ঠাকুমার ভাইয়ের বউ। তো শাকগুলোকে উনি পরিষ্কার করছে। আমার প্রেগনেন্সির কারণে আর কি সবসময় প্রত্যেক দিনই শাক সেদ্ধ খেতে বলেছে, তো সেই কারণে আর কি শাক তোলা। আমাদের বাড়িতে এখন প্রত্যেক দিনই শাক রান্না হয়, মানে শাক সেদ্ধ করা হয়। তো এই শাকগুলো বেতে শাক, তোমরা কী শাক বলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এমনিতে সবাই বলে মানে শাক খেলে নাকি বাচ্চার চুল হবে, বাচ্চা খুব সুন্দর হবে, ঘন চুল হবে, তো এরকম বলছে। ঠাম্মাটাও আমাকে বলছে প্রত্যেক দিন শাক খাবি, শাক খাওয়া খুব ভালো, শাক খেলে চুল হবে, খুব সুন্দর হবে, এরকম বলছে, হাসাচ্ছে। তো যাই হোক, ঠাম্মাটা তো খুব সুন্দর, আমার সঙ্গে মজাও করছিল। আর শাকগুলোকে বেছে পরিষ্কার করে দিচ্ছিলো, কারণ আমি তত শাক বাছতেও পারবো না। তো এখন দেখো ঠাম্মাকে দেখালাম, তো চলো ঠাম্মার মুখ থেকে শুনি ঠাম্মা কেমন আছে। ঠাম্মা এখন কেমন আছো?
এই অসুস্থ হয়ে আছি রে মানে।
তো ঠাকুমা দেখো তোমাদের আনন্দের ঠাকুমা কত সুন্দর ভিডিও করে তোমাদের সামনে আসে।
চলতে পারি না, ফেলতে পারি না, এই পড়ে আছি।
আজকে অপারেশন হয়ে দেখো চুপ করে বসে আছে, পায়ের অপারেশন করেছে। আমার শরীর ভীষণ এখন খারাপ। বাড়িতে এসে আমি মানে এরকম একটা দৃশ্য দেখে তো মনটাও খারাপ হয়ে গেল। একটা ঠাকুমার অবস্থা ভীষণ খারাপ, পায়ে অপারেশন করে এখন বাড়িতে রয়েছে। আমি তো তার পরের দিন ভিডিওটা করতে পারিনি, আজকে করলাম। এদিকে ঠাকুমার ভাই এসছে, ভাইয়ের বউ এসছে ঠাম্মাকে দেখতে। কি দাদু ভালো আছে তো? দাদু ঠাকুমাটা হচ্ছে ঠাকুমার ভাই আর ভাইয়ের বউ, দেখেছো কি সুন্দর দুই বুড়ো বুড়ি, একেবারে সুন্দরী। আর ঠাকুমার তো অবস্থা ভীষণই খারাপ। ঠাকুমাকে দেখে তোমরা বুঝতে পারছো যে এত সুন্দর একটা মানুষ, আগে তো অনেক ভিডিও করেইছে, আর এখন দেখেছো কি অবস্থা হয়ে গেছে, শরীর খারাপ ঠাকুমার।
আর আমার নিজের শরীরটাও তেমন ভালো নেই, তো সেজন্য আমি আর আজকে কোনো রকম কোনো মানে আর কোনো ব্লগ তুলতে পারিনি। টুকটাক করে যা পেরেছি তাই জন্য তুলেছিলাম। আর কি বলবো গাইস, শেষের মানে প্রেগনেন্সির শেষের দিকটা যেন এত কষ্টের বলা যায় না। তো এখন দেখো আমার হাজব্যান্ড আবার কিছু ফল নিয়ে এসেছিলো। এই সময় তো বেদানা, লেবু এগুলো খাওয়াটা খুবই জরুরি, তো ও নিয়ে এসেছিলো। আর এখানে আপেলগুলো নিয়ে এসেছিলো। তা আমি সেই বেদানা লেবু টেবুগুলো মানে আর কি গুছিয়ে রাখছিলাম। তো দেখো কুলগুলো আর বেদানাগুলো মানে কি সুন্দর দেখাচ্ছিল না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আমি আর আমার বর কি করছি বলো তো, এখন আমরা এখন দুজন মিলে বসে বসে কার্টুন দেখছি। কার্টুন গাইস, তোমরা কি কেউ কার্টুন দেখেছো এরকম করে স্বামী স্ত্রী একসঙ্গে বসে? আমাদের আজকে মনে হলো, ঠিক আছে জানো, যে ও বললো চলো কার্টুন দেখি আজকে, কোনো কিছু আর দেখতে ভালো লাগছে না, মোবাইলও ঘাঁটতে ইচ্ছা হচ্ছে না। তো সেই জন্য দুজন মিলে এখন শীতের রাতে বসে বসে কম্বল মুড়ি দিয়ে দুজনে এখন কার্টুন দেখা শুরু করেছি। কে কে এরকম কার্টুন দেখো অবশ্যই কমেন্ট করবে। আর আমি ভিডিও করছিলাম বলে আমার বর তো হাসছিল। তা গাইস চলো আর ভিডিওটা বেশি কন্টিনিউ করলাম না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাইকে এখন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ভিডিওতে।